রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন সহ বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতে কক্সবাজারে প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব সন্ধ্যায় ১ লাখ রোহিঙ্গা শরণার্থীর সাথে ইফতারে যোগ দেবেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের বৈঠক। বাংলাদেশের সংস্কার ও পরিবর্তনে পাশে থাকবে জাতিসংঘ, এক্সে দেয়া পোস্টে জাতিসংঘ মহাসচিব। রোহিঙ্গা ইস্যু সহ দ্বিপাক্ষিক নানা বিষয় নিয়ে সকালে গুতেরেসের সাথে পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক। ঈদ উল ফিতর উপলক্ষে বাস ও ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু, আজ দেয়া হচ্ছে ২৪ মার্চের টিকিট। জমে উঠতে শুরু করেছে ঈদ মার্কেট, জামা থেকে জুতার সব পণ্যের ব্যবসার পালে হাওয়া। ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মত রাশিয়া, জানালেন ভ্লাদিমির পুতিন, তবে দিলেন শর্ত। এবং মাঠে ফিরে মেসির গোল, কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালে ইন্টার মায়ামি। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দিনব্যাপী সফরের দুপুরে একই ফ্লাইটে কক্সবাজার পৌঁছান প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। এ সময় ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুক আজম তাদের স্বাগত জানান। কক্সবাজারে পৌঁছে নির্মাণাধীন আন্তর্জাতিক বিমানবন্দরের কাজের অগ্রগতি পরিদর্শন করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বিমানবন্দর ঘুরে দেখেন। এ সময় তাকে বিমানবন্দরের কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করেন সিভিল এভিয়েশনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আমিনুল হাসিব। সফরকালে কক্সবাজারে খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যায় উখিয়ায় প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিব ১ লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতারে যোগ দেবেন।
এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় রোহিঙ্গা সহ বিভিন্ন ইস্যুতে তারা আলোচনা করেন। পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পরিদর্শন বইতে স্বাক্ষর করেন অ্যান্তনিও গুতেরেস। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে 4 দিনের সফরে গতকাল বিকেলে ঢাকা আসেন জাতিসংঘ মহাসচিব। 6 বছরের ব্যবধানে বাংলাদেশে এটি তার দ্বিতীয় সফর। এর আগে সকালে সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে হোটেল ইন্টারকন্টিনেন্টালে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন রোহিঙ্গা ইস্যু ও অগ্রাধিকার বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান। বৈঠককালে তারা রোহিঙ্গা ইস্যু সহ দ্বিপাক্ষিক নানা বিষয় নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের বর্তমান সংস্কার ও পরিবর্তনে জাতিসংঘ সবসময় পাশে থাকবে। আজ দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কথা জানান সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। পোস্টে ঢাকায় উষ্ণ অভ্যর্থনা জানানোয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশি জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান জাতিসংঘ মহাসচিব। কিছু মহলের ঘৃণ্য অপপ্রচারের প্রেক্ষাপটে জাতিসংঘের মহাসচিবের সফর বাংলাদেশের প্রতি বলিষ্ঠ সমর্থনের প্রকাশ। এমন মন্তব্য করে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, সরকারের সংস্কার ও বিচার প্রক্রিয়ায় সহায়তা করতে পারে জাতিসংঘ। এ সফরে রোহিঙ্গাদের সহায়তা ও প্রত্যাবাসনে ইতিবাচক ফল আসবে বলেও আশা জেগেছে। ইকবাল ফরহাদের রিপোর্ট।
4 দিনের সফরে বাংলাদেশে এসেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সফরে তিনি বড় একটা সময় ব্যয় করবেন বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের পরিস্থিতি দেখার উপর। আর এমন একটা সময়ে এ সফর হচ্ছে যখন রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা দিনকে দিন কমছে।
রোহিঙ্গা সংকটের জন্য আন্তর্জাতিক সাহায্যটা কমে যাওয়াটা আমাদের জন্য একটা উদ্বেগের বিষয়। ঠিক সেই সময়ে জাতিসংঘের মহাসচিব এখানে আসছেন এবং রোহিঙ্গাদের সাথে কথা বলতে যাচ্ছেন। তো এই বিষয়টা আন্তর্জাতিক অঙ্গনে, আন্তর্জাতিক মিডিয়াতে আবার নতুন করে একটা গুরুত্ব পাবে। তবে সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আন্তর্জাতিক যে সংস্থা বা যে রাষ্ট্রগুলো আছেন এবং জাতিসংঘ যদি এখানে কার্যকরী কোনো রোল প্লে করে, তাহলে যেই আন্তর্জাতিক সাহায্যটা যে কমে যাওয়ার যে প্রবণতাটা দেখা দিয়েছে সেটা হয়তো রোধ হতে পারে। ডক্টর ইউনূস চায়নার ভিজিটে যাবেন এবং চায়নার একটা বড় ভূমিকা রোহিঙ্গা সংকটে রয়েছে বলে আমি মনে করি। এবং ঠিক সেই সময় জাতিসংঘের মহাসচিবেরও আগমন এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলাপ আলোচনা করা, তো এই সামগ্রিকভাবে কিছুটা আলো আমরা দেখতে পাচ্ছি যদি এই সংকটটা সমাধানের কোনো পথ বের হয়।
অন্তর্বর্তী সরকারের প্রতি জোরালো সমর্থনেরও প্রকাশ এ সফর, যা নাকচ করছে বিভিন্ন ভুল বার্তা।
ভারতীয় সরকার এবং মিডিয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে বিতর্কিত করছে। ঠিক সেই সময়ে জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশের আগমন, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেটাকে অবশ্যই আরও শক্তিশালীভাবে স্বীকৃতি দিচ্ছে।
বিগত ফ্যাসিবাদী আমলে বিপুল অঙ্কের অর্থ পাচার হয়েছে বাংলাদেশ থেকে। সেসব অর্থ ফেরত আনার চেষ্টায় বাংলাদেশকে সহায়তা করতে আন্তর্জাতিক মেকানিজমকে উৎসাহ দিতে পারেন জাতিসংঘ মহাসচিব।
আন্তর্জাতিক যে প্রতিষ্ঠান 207 বা 8টা সদস্য রাষ্ট্র এখানে আছে, জাতিসংঘ মহাসচিবও সেই ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রপ্রধানকে, বিভিন্ন দেশের সরকারকে অনুরোধ করতে পারেন।
প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকারের সংস্কার ও বিচার প্রক্রিয়ায় জাতিসংঘ গুরুত্বপূর্ণ সহায়তা করতে পারে।
যে গণহত্যা হয়েছে সেই বিষয়ে সহ এই ধরনের সংস্কারের ক্ষেত্রে জাতিসংঘ আমাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারে সেই বিষয়গুলো আমি মনে করি আলোচনায় আসবে। এবং জাতিসংঘ তার অভিজ্ঞতা দিয়ে আমাদের এই সংস্কারের ক্ষেত্রে তার টেকনোলজিক্যাল সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্ট বিভিন্নভাবে জাতিসংঘ আমাদেরকে সহযোগিতা করতে পারে।
জলবায়ু পরিবর্তনের বড় শিকার বাংলাদেশ ক্ষয়ক্ষতি তহবিল থেকে প্রাপ্য সহায়তা পেতে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন লাভে জাতিসংঘ মহাসচিব ভূমিকা রাখবেন এমন প্রত্যাশা সবার। Iqbal Farhad, BTV news, Dhaka.
আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজ থেকে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। টানা 7 দিন চলবে আগাম টিকিট বিক্রি কার্যক্রম। আজ দেয়া হচ্ছে 24 মার্চের অগ্রিম টিকিট। কাউন্টারে কোনো আগাম টিকিট বিক্রি হবে না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে অনলাইনে শতভাগ টিকিট বিক্রি নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। যাত্রীরা বলছেন, কালোবাজারি বন্ধের কথা বলে টিকিট অনলাইনে দেওয়া হলেও এখনও রয়ে গেছে অনিয়ম। বিশেষজ্ঞরা বলছেন, সব শ্রেণী মানুষের জন্য টিকিট সহজলভ্য করতে অনলাইনের পাশাপাশি ম্যানুয়াল পদ্ধতিও রাখা উচিত। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
এবারের ঈদে ট্রেনের টিকিটের জন্য নতুন নিয়ম চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। শুক্রবার থেকে ট্রেনের শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। যাত্রীদেরকে ফোন নম্বর এবং জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করে একসাথে সর্বোচ্চ ৪টি টিকিট কাটার সুযোগ দেওয়া হয়েছে। টিকিট কাটা প্রক্রিয়ায় সংশ্লিষ্ট ফোন নম্বরে ওয়ান টাইম পাসওয়ার্ড OTP পাঠিয়ে সফল যাচাইয়ের পর টিকিট সরবরাহ করা হচ্ছে। তবে এ ব্যবস্থার মাধ্যমে যাত্রীদের হয়রানি দূর হবে কিনা তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে, আছে মিশ্র প্রতিক্রিয়া।
কিছু টিকিট অনলাইনে, কিছু টিকিট সরাসরি কাউন্টার থেকে, এটি থাকা উচিত।
হ্যাঁ, অনলাইনে যেটা সিস্টেমটা যেটা, এটা হচ্ছে আমি মনে করি যে সবার জন্যই বেটার।
অনলাইনে কাটা যায়, আমরা সাধারণ মানুষ অত তো এই বুঝি না।
অন্যদিকে শিডিউল বিপর্যয়ের কারণে অনেক ক্ষেত্রে বিস্তর অভিযোগ আছে যাত্রীদের।
আমার এই ট্রেনটা বুড়িমারি এক্সপ্রেস, এটা ঢাকা থেকে ছাড়ার কথা ছিল 8:30টার সময়, এখন বাজে 9:30, এখন পর্যন্ত ট্রেন ছাড়েনি। আমাদের প্রত্যাশা যে একটা ভালো কিছু হোক, খালি আশ্বাস আর উন্নয়ন এইসব কত বাণী শুনে লাভ নাই। ট্রেনের ব্যবস্থাপনাকে আরও উন্নত করতে হবে, বাইরের বিশ্বের সঙ্গে মানানসই করতে হবে।
যাত্রীদের ভাষ্য, ইন্টারনেটে ধীরগতি এবং অনলাইনে টিকিট কিনতে সমস্যা থাকায় এখনও অনেকেই কালোবাজারিদের কাছে গিয়ে বেশি দামে টিকিট কিনতে বাধ্য হচ্ছেন। আর রেলের কর্মকর্তারা বলছেন, সব শ্রেণী পেশার মানুষ অনলাইনে টিকিট ক্রয় করতে পারছেন। কালোবাজারি বন্ধে তারা সচেষ্ট আছেন।
আর্থসামাজিক অবস্থা অনুযায়ী কোনো কিছু পুরোপুরি দূর করা সম্ভব না, তবে চেষ্টা করা যাচ্ছে যে আমাদের যখন যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেটা করা হচ্ছে, যাতে এই কালোবাজারিটা দূর করা যায়। আমাদের কয়েকটা স্তরে চেকিং হয়, চেকিং প্রোগ্রাম প্ল্যাটফর্মে প্রবেশের মুখে সেখানে হচ্ছে, আবার আমাদের যখন ট্রেন একেবারে স্টেশনের ভিতরে যখন প্রবেশ করতেন সেখানে হচ্ছে, আবার আমাদের ট্রেনে চেকিংটা হচ্ছে। ট্রেনে আমাদের টিটি সাহেবরা আছেন, ওনারা চেকিং করতেছেন, আমাদের গার্ড সাহেবরা আছেন চেকিং করতেছেন, এবং শুধু সেটা না, ডেস্টিনেশনে যাওয়ার পরেও চেকিং হচ্ছে।
যাত্রী সেবার উন্নতির জন্য অনলাইনের পাশাপাশি কাউন্টারে আগের মতোই টিকিট বিক্রি চালু রাখা, ডিজিটাল প্রশিক্ষণ দেওয়া, মোবাইল টিকিট সিস্টেম সহজতর করা ও প্রযুক্তিগত স্বচ্ছতা নিশ্চিত করার পরামর্শ বিশেষজ্ঞদের।
বাংলাদেশের আসলে অনেক মানুষের কাছে তো ইন্টারনেট অ্যাক্সেসই নাই, আবার অনেকের কাছে হচ্ছে আপনার স্মার্টফোনের তাদের কাছে নাই। তো সবকিছু মিলে আপনি যদি অনলাইনে টিকিট কাটতে যান, বিশেষ করে যাদের ডিজিটাল লিটারেসি বা ডিজিটাল সাক্ষরতা নেই, ওনাদের তো আসলে অনলাইনে টিকিট কাটতে পারার কোনো সম্ভাবনাই নেই, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে ওই জায়গায়। অনলাইনে অবশ্যই আমাদের ডিজিটাল মাধ্যমে এই টিকিটগুলো বা সেবাগুলো দেওয়ার দরকার আছে, সেটাও থাকবে, কিন্তু তাই বলে যে আপনি কাউন্টারে ম্যানুয়াল পদ্ধতিতে বা ওখানে গিয়ে যে টিকিট বিক্রি করবেন না, সেটা তো ঠিক না। সেই জিনিসটা তো আপনার কিছু না কিছু অপশন তো তাদের জন্য হচ্ছে যে রাখতে হবে।
রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, ১৪ মার্চ থেকে আগামী ৭ দিন ঈদের আগের যাত্রার টিকিট বিক্রি করা হবে। ২৪শে মার্চ থেকে দেওয়া হবে ফিরতি টিকিট।
আমরা এখন টিকিট দিচ্ছি রানিং স্ট্যান্ডিং টিকিট এবং 23 তারিখ পর্যন্ত যত অ্যাডভান্স আছে সেগুলো দেওয়া হচ্ছে। 24 তারিখের টিকিট 100% অনলাইন।
পশ্চিমাঞ্চলের যাত্রীরা সকাল ৮টা থেকে এবং পূর্বাঞ্চলের যাত্রীরা দুপুর ২টা থেকে অনলাইনে টিকিট কাটতে পারবেন। ঈদযাত্রায় এবার প্রতিদিন ঢাকা থেকে ৩৫,৩১৫টি অগ্রিম টিকিট বিক্রি করা হচ্ছে। সব মিলিয়ে আগামী ৭ দিনে আন্তনগর, কমিউটার ও মেইলে প্রায় ৫ লাখ টিকিট বিক্রি করা হবে। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, অনলাইন টিকিটিং ব্যবস্থা নিঃসন্দেহে একটি আধুনিক পদক্ষেপ। তবে এটি সকল শ্রেণী পেশার মানুষের জন্য সহজলভ্য কিনা সেটি এখন দেখার বিষয়। যাত্রী সেবার স্বার্থে প্রযুক্তির অপব্যবহার রোধ করে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করাই রেলওয়ে কর্তৃপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ বলছেন সংশ্লিষ্টরা। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
আসন্ন ঈদ উল ফিতরের রেলপথ, নৌপথের পাশাপাশি সড়ক পথেও ঘরমুখী মানুষের জন্য বাসের অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। বেসরকারি বাস মালিকের প্রতিনিধিরা বলছেন, ঈদ উপলক্ষে বেসরকারিভাবে দেশের বিভিন্ন জায়গায় দূরপাল্লার পরিবহনগুলোর অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে। তবে সরকারি পরিবহন সংস্থা বিটিআরসির ঈদ স্পেশাল সেবায় আনুষ্ঠানিকভাবে টিকিট বিক্রির জন্য কোনো তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
ঈদযাত্রায় বাড়ি ফেরা মানুষের যাতায়াত বাড়ে সড়ক পথে, সেই সাথে ব্যস্ততা বাড়ে স্বল্প এবং দূরপাল্লার পরিবহনগুলোর। শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাস টার্মিনাল ঘুরে দেখা গেছে, বেসরকারি বাস মালিকের প্রতিনিধিরা অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম শুরু করেছে।
অলরেডি অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে সাতক্ষীরা, বরিশাল, খুলনা।
দূরপাল্লার গাড়িতে আমরা অগ্রিম টিকিট, ঈদের টিকিট দিচ্ছি এখন অলরেডি যাত্রীদের চাহিদা অনুযায়ী।
১৪ মার্চ একযোগে অনলাইন এবং কাউন্টার থেকে বাসের টিকিট পাবেন যাত্রীরা উল্লেখ করে তারা বলছেন, যাত্রীরা টিকিট কাউন্টার ছাড়াও অনলাইনেও টিকিট পাবেন।
যতটুকু ভাড়া কম্পিউটারে সফটওয়্যার নির্ধারণ করা আছে অতটুকুই আমরা নিচ্ছি। অলরেডি আমাদের যাত্রীদের আনাগোনা বাড়তেছে। আমাদের যে সরকারি নির্দেশনা দিয়েছে ওই সরকারি নির্দেশনা অনুযায়ী আমাদের কাজ করতেছি। যে আগের যা ভাড়া তাই নিতেছি, কোনো ভাড়া কোনো অতিরিক্ত নেওয়া হচ্ছে না।
এছাড়া ঈদের সময় যাত্রী সাধারণের নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করতে বাস টার্মিনালগুলোতে থাকবে মালিক সমিতির মনিটরিং টিম। দিনের পাশাপাশি নাইট কোচগুলোতেও নিরাপত্তার সাথে গাড়িতে ওঠানামার দৃশ্য ভিডিওতে ধারণ করা হবে বলেও জানায় মালিক সমিতি। Sheikh Ali, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।